আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
দেখুন, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো যিনি আছে তিনিও তো মোদিজিকে কোন হরিদাস পাল এরকম কটাক্ষ করছেন। তো স্বাভাবিক, যার সুপ্রিমো মন্দিরে পূজা দিতে যাবে, তাদের যারা বাচ্চা কাচ্চা থাকবে তারাও মন্দিরে পূজা দিতে যাবে। যারা কাটমানির কথা বলবে, সুপ্রিমো বলেছিল যে কাটমানি নেন, 75% পৌঁছে দেন, 25% নিজেরা রাখেন। তো স্বাভাবিক, যখন সুপ্রিমো এই ধরনের কটাক্ষ করছে, তাহলে তাদের যারা ছাওয়াল বাওয়ালগুলো যারা থাকবে তারা কি ধরনের মন্তব্য করবে? এই ধরনেরই মন্তব্য করবে। এদের তো পেটে বিদ্যা নেই। পেটে যদি প্রকৃত বিদ্যা থাকতো তাহলে এই ধরনের মন্তব্য করতো না। সে কি জানে বুলবুল খান জেলা পরিষদের সদস্য, সে কি জানে কার বিরুদ্ধে কাকে জানোয়ার বলছে? আমাদের দেশে আইন ব্যবস্থা সেরকম করা নেই বলে বুঝতে পারছে না। তাতে একজন প্রধানমন্ত্রীকে, প্রধানমন্ত্রীর দলবলকে উনি জানোয়ার বলে কটাক্ষ করছেন, নির্বাচন কমিশনকে জানোয়ার বলছেন, ভোগান্তি হচ্ছে। আরে ভাই, সিস্টেমের মধ্যে সমস্ত কিছু করতে হবে। কে বলছে যাদের কাগজপত্র সঠিক আছে তারা ঠিক হচ্ছে? এখন শোকজ করা হয়েছে, ডাকা হয়েছে, এখানে গিয়ে দুধ কা দুধ জল কা জল করুক যে তারা ভারতীয় নাগরিক। ভারতীয় নাগরিক থাকলে তো কোথাও কোনো বিরোধিতার ব্যাপার নেই, ব্যক্তিগত কোনো আক্রোশ নেই তো নির্বাচন কমিশনের কোনো মানুষের কথা। তো সেই ক্ষেত্রে এখন ওনারা দেখাচ্ছে যে আমরা মানুষের সাথে আছি। মানুষ বুঝতে শিখেছে যে এরা কেউ আমাদের সাথে নাই, কারণ মারছে মুসলমান, মরছে মুসলমান। আপনি দেখুন জেলের মধ্যে ভিড় কাদের সব থেকে বেশি আছে? মুসলমানের আছে। থানাতে সব থেকে বেশি ভিড় কাদের আছে? মুসলমানের আছে। সব থেকে বেশি মরছে কারা? এই রাজনৈতিক হিংসা প্রতিহিংসার মধ্যে মুসলমানরা। এবং ফায়দা কাদের হচ্ছে? দু চারটা বালি চোর, মাফিয়া চোর, হ্যাঁ, পাথর চোর, তাদের ফায়দা হচ্ছে। কিন্তু প্রকৃতপক্ষে মুসলিম সম্প্রদায়ের কোনো ফায়দা হচ্ছে না। না না, উনি রেল রোকো আন্দোলন বলে কি বোঝাতে চাইছেন? সিএ এর মতো যেরকম করে রেলওয়ে স্টেশন ভাঙচুর করা হয়েছিল, তারপর ট্রেন পুড়িয়ে দেওয়া হয়েছিল, তারপর সেই জন্য সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্র সরকারের সম্পত্তিকে ক্ষতি করার জন্য উস্কানিমূলক কথাবার্তা উনি বলছেন। মানে এই উস্কানিমূলক কথাবার্তা দায়ভার কিন্তু উনাকেই নিতে হবে। যদি কালকে বা কোনোদিনও কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের ক্ষতি হয়, তাহলে এটার উদাহরণস্বরূপ থাকলেন উনি, যে উনি এক উস্কেছিলেন, এখান থেকে উস্কানিমূলক কথাবার্তাটা চারিদিকে ছড়িয়েছিল বলে এই ধরনের আন্দোলন হয়েছে। তার দায়ভার।
উত্তেজিত হয়ে গেছিল জনতা।
দেখুন, পরিস্থিতি মানুষ তো বুঝতে পারছে, একটা আতঙ্কিত। আজকে আমার ব্লকে 2 লক্ষ ভোটার, 1,83,000 ছিল, আজকে 18,000 আছে। তো এই যে মানুষকে ভোগান্তি, তো এটা কি ঠিক? আমার বাবার নাম আছে 2002-এ, আমার ছেলে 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 অবৈধ, আমার ছোটা ছেলে হলো, আমার ছোটা ছেলে, তার মানে কি ছোট ছেলে হতে পারে না?
বলছি আপনাকে দেখা গেল যে আপনি লাইনে লাইনে গিয়ে বুঝাচ্ছেন মানুষকে যে রেল রোকো আন্দোলন, তাহলে কি
অবশ্যই করতে হবে। আন্দোলন করবে না মানে? রেল রোকো সেন্ট্রাল গভর্নমেন্টের আলিপুর দুয়ার থেকে নিয়ে কুচবিহার থেকে নিয়ে উড়িষ্যা বর্ডার অব্দি আন্দোলন করতে হবে। রেল রোকো আন্দোলন, স্টেশন ভাঙচুর না। কৃষক আন্দোলন শান্তিপূর্বক করেও করা গেছিল। আজকে রেলে যুবা টোটাল আমরা ব্লক ব্লক যুবা ধরে নিই কি না চলতে দেবো না, 5 দিনে সেন্ট্রাল গভর্নমেন্ট গণেশ কুমার মাথা নিচু করে সব ঠান্ডা হয়ে যাবে। আমরা আন্দোলন ভুলেই গেছি।
আপনাকে মনে করিয়ে দিচ্ছে।
এটা কোনো কথা নাকি? মানুষকে এরকম ভোগান্তি, আমরা অবৈধ। আজকে আমার কাগজ, আমার বাবার কাগজ, আমার দাদুর কাগজ, জমির কাগজ, এটা ফাজলামি হচ্ছে না তো কি? আর মানুষকে বলবো আপনারা তৈরি থাকুন, এটা বললে হয়। বেইমানের কথা কি বলছো, মানে আমার তো আলফাজই খারাপ হয়ে যাচ্ছে। এই জানোয়ার সব মানুষকে ভোগান্তি করার একটা চক্রান্ত। জানোয়ার কাকে বলছি? গণেশ কুমারকে বলছি জানোয়ার। এই কেন্দ্র শাসিত, কেন্দ্র যে গভর্নমেন্ট আছে তাকে বলছি জানোয়ার। আরে এরকম করা যায়? মা বোনরা সকাল থেকে সন্ধ্যা অবধি এরকম দাঁড়িয়ে থাকবে, বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে,
আর এত শর্ট টাইমের মধ্যে।
আর এত শর্ট টাইমের মধ্যে সম্ভব? এটা চক্রান্ত না তো কি? পারবে 1 লক্ষ লোককে এ করতে? এই লাইনকে আপনি কি করে কন্ট্রোল করবেন? থাপ্পা মেরে নিচ্ছে, কোটা উঠবে না উঠবে কি হবে? আমার তো বলে কি এগুলা করাই উচিত না। হবে না মানে ভারতবর্ষ ইংরেজকে যখন আন্দোলন সরাতে পারে, এই বাংলা থেকেই শুরু হয়েছিল, এই গভর্নমেন্টকে সরাতে আর কত সময় লাগবে? আমি হচ্ছি বুলবুল খান, আমি মালদা জেলার সাধারণ সম্পাদক।
কি কি কারণে উত্তেজিত হয়ে গেছিল জনতা?
দেখুন পরিস্থিতি মানুষ তো বুঝতে পারছে, একটা আতঙ্কিত। আজকে আমার ব্লকে 2 লক্ষ ভোটার, 1,83,000 ছিল, আজকে 18,000 আছে। তো এই যে মানুষকে ভোগান্তি, তো এটা কি ঠিক? আমার বাবার নাম আছে 2002-এ, আমার ছেলে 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 অবৈধ, আমার ছোটা ছেলে হলো, আমার ছোটা ছেলে, তার মানে কি ছোট ছেলে হতে পারে না?
বলছি আপনাকে দেখা গেল যে আপনি লাইনে লাইনে গিয়ে বুঝাচ্ছেন মানুষকে যে রেল রেল রোকো আন্দোলন, তাহলে কি
অবশ্যই করতে হবে। আন্দোলন করবে না মানে রেল রোকো, সেন্ট্রাল গভর্নমেন্টের আলিপুর দুয়ার থেকে নিয়ে কুচবিহার থেকে নিয়ে উড়িষ্যা বর্ডার অব্দি আন্দোলন করতে হবে। রেল রোকো আন্দোলন, স্টেশন ভাঙচুর না। কৃষক আন্দোলন শান্তিপূর্বক করেও করা গেছিল। আজকে রেলে যুবা টোটাল আমরা ব্লক ব্লক যুবা ধরে নিই কি না চলতে দেবো না, 5 দিনে সেন্ট্রাল গভর্নমেন্ট গণেশ কুমার মাথা নিচু করে সব ঠান্ডা হয়ে যাবে। আমরা আন্দোলন ভুলেই গেছি।
আপনাকে মনে করিয়ে দিচ্ছে।
এটা কোনো কথা নাকি? মানুষকে এরকম ভোগান্তি, আমরা অবৈধ। আজকে আমার কাগজ, আমার বাবার কাগজ, আমার দাদুর কাগজ, জমির কাগজ, এটা ফাজলামি হচ্ছে না তো কি? আর মানুষকে বলবো আপনারা তৈরি থাকুন, এটা বললে হয়। বেইমানের কথা কি বলছো, মানে আমার তো আলফাজই খারাপ হয়ে যাচ্ছে। এই জানোয়ার সব মানুষকে ভোগান্তি করার একটা চক্রান্ত। জানোয়ার কাকে বলছি? গণেশ কুমারকে বলছি জানোয়ার। এই কেন্দ্র শাসিত, কেন্দ্র যে গভর্নমেন্ট আছে তাকে বলছি জানোয়ার।
আরে এরকম করা যায়? মা বোনরা সকাল থেকে সন্ধ্যা অবধি এরকম দাঁড়িয়ে থাকবে, বাচ্চা কোলে নিয়ে দাঁড়িয়ে আছে,
আর এত শর্ট টাইমের মধ্যে।
আর এত শর্ট টাইমের মধ্যে সম্ভব? এটা চক্রান্ত না তো কি? পারবে 1 লক্ষ লোককে এ করতে? এই লাইনকে আপনি কি করে কন্ট্রোল করবেন? ধাপ্পা মেরে নিচ্ছে, কোটা উঠবে না উঠবে কি হবে? আমার তো বলে কি এগুলা করাই উচিত না।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।